হ্যালো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে পুদিনা বা মিন্ট। অত্যন্ত উপকারী এবং স্বাস্থ্যসম্মত এই গাছটি প্রত্যেকের বাড়িতেই থাকা উচিত। এই গাছটি আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। গ্রীষ্মকালে ছাতু কিংবা চাটনি হিসাবে ব্যবহার করতে পারেন, যাদের পেটের হজমের সমস্যা, মাথা ঠান্ডা রাখতে, এমনকি মুখে দুর্গন্ধ দূর করতে এবং পেস্টে এর বহুল ব্যবহার দেখা যায়। তো চলুন দেখে নেব গাছটি খারাপ হলে কি করবে।
সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, গাছের পাতা অত্যন্ত ছোট ছোট হয়ে গেছে, রুক্ষ সূক্ষ্ম অবস্থা, মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে পুদিনা। কিন্তু মনে রাখবেন, এই পুদিনা গাছ সহজে কিন্তু মরে না, শুধু জলে কিংবা মাটিতে দুটো জায়গাতেই করতে পারেন। তবে স্যাঁতস্যাঁতে জায়গায় যদি রাখতে পারেন এবং ছায়াযুক্ত জায়গাতে, তাহলে কিন্তু খুবই সুন্দর দেখায়, খুব ভালো বাড়ে। আর এর পুষ্টিক মূল্য, এর গুণাগুণ উপকারিতা নিয়ে আমি ইতিপূর্বে ভিডিও করেছি। তো যাই হোক, এটাই আপনি দেখতে পাবেন শেষ পর্যন্ত কোন জায়গায় একে আমি নিয়ে যেতে পারি। প্রথমে কি করতে হবে, যখন এরকম একটা আগোছালো মানে আগাছাপূর্ণ এবং পাতা ছোট হয়ে যাবে, রুক্ষ সূক্ষ্ম হয়ে যাবে, আপনি একেবারে এরকম গোড়া থেকে সমস্তটাকে কেটে ফেলবেন, একদম কিচ্ছু মায়া দেওয়া করবেন না। কারণ এর শেকড় তো ভেতরে রয়েছে, শেকড় থেকে এর রানার্স বেরিয়ে এত সুন্দর একটা গাছ হবে আপনি কল্পনাই করতে পারবেন না। তো আমি এভাবে কাটছি। তো বন্ধুরা দেখতেই পেলেন, একেবারে সুন্দর করে যতটা সমান করে পারি আমি সবটাকে কেটে দিলাম। ব্যাস, এখান থেকে পরিষ্কার করে নিলাম। এতটা একদম জঙ্গল বেরোলো, এখন পরিষ্কার হয়ে গেছে। এটা আমার তৈরি, মানে আমার সিমেন্ট বাড়ি দিয়ে আমি তৈরি করেছিলাম বাড়িতেই, দেখতেই পাচ্ছেন এই যে এভাবে তৈরি করেছিলাম। এবার এটা করে দেওয়ার পরে এখানে যে জিনিসটা দেবেন, যদি আপনি শহরে থাকেন নিশ্চিত কম্পোস্ট সার পেয়ে যাবেন। আর গ্রামে আমরা যারা থাকি তারা তো কাউড্যাং বা গোবর সার যেটাকে বলি আমরা, খুব সুন্দর একদম শুকনো, আমি মানে চা পাতার মতো করে নিয়েছি ছেলে। এই যে এটা হচ্ছে আমার কাউড্যাং, কিছুই লাগে না, শুধু এই কম্পোস্ট সার এটা দিয়ে দিলাম, বুঝতে পেরেছেন? এটা ভালো করে দিয়ে দিলাম। এইটাকে খেয়াল রাখতে হবে ঠনঠনে শুকিয়ে না যায় বা খুব তীব্র রোদে না থাকে, মোটামুটি দুই এক ঘন্টা রোদ পেলেই হবে, বা শেডি এলাকা, ফিল্টার লাইট থাকলেও হবে, এমন জায়গায় দিয়ে দেবেন। এবার একটু জল দিয়ে দিতে হবে। তো বন্ধুরা একটু আমি জল দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এ অতিরিক্ত জল হলেও কোনো অসুবিধা নেই, কারণ আমি আগেই বলেছি সম্পূর্ণ জলযুক্ত জায়গাতে শুধু জলে ভিজেও আপনি এটা শেকড় গজাতে পারেন। আর এইভাবে স্যাঁতস্যাঁতে জায়গায় রাখতে হবে আপনাকে। তো এইটা আমরা দেখব মোটামুটি চার সপ্তাহ পরে কি অবস্থা হয়। মানে একেবারে ছোটো গাছ দেখাবো না, বড় গাছ যখন হয়ে যাবে তখন আমি নেক্সট আপনার সঙ্গে ফিরে আসছি একটু পরেই, আমরা ওয়েট করব, তারপরে আপনাকে আমি এই ভিডিওতে আবার ফিরে আসছি। তা হ্যাঁ বন্ধুরা, আমি প্রায় একটু বেশি দিন দেরি করে ফিরলাম, প্রায় চল্লিশ দিন পরে। গাছগুলো অনেকটাই বড় হয়েছে। এবার আপনার বাড়িতে যদি এরকম পুদিনা আপনাকে থাকে, আপনি যে কোনো কাজে, আপনার যে সমস্ত কাজে পুদিনা প্রয়োজন হয়, আপনি দিনরাত সবসময় পেয়ে যাবেন। কোনো রকম পরিচর্যা খুব একটা দরকার পড়ে না, শুধু জলটা শুকিয়ে গেলে একটু বেশি করে জল দেবেন। অল্প জল দেওয়ার যখন প্রয়োজন হবে তখন একটুখানি স্প্রেও করে দিতে পারেন এভাবে, যাতে ও একটু ময়েস্ট থাকে আর কি। সবসময় ময়েস্ট থাকতে পছন্দ করে। যদি মাটিতে বসান কিছুই করতে হবে না, প্রাকৃতিকভাবে এ গাছ বেড়ে উঠবে। আর যেহেতু এটা টবে আছে, জলটা অনেকটা শুকিয়ে যায়। আর তখনই খাবার দেবেন যখন গাছটাকে কেটে সমান করে দেবেন, তখন খাবার দেবেন, অন্য সময় দেওয়ার কোনো দরকার নেই। খোল জল ভুল করেও দেবেন না, দরকারই নেই। আর এর উপকারিতা নিয়ে আমি এর ইতিপূর্বে ভিডিও করেছি, তো তারপরেও বলছি, এ সমস্ত পেটের যাদের গণ্ডগোল আছে, হজমের সমস্যা আছে, মাথা ঠান্ডা রাখতে, বিভিন্ন রকম দাঁতের দুর্গন্ধ দূর করতে, পেস্টে বিভিন্ন রকম কাজে এটা ব্যবহার হয়, সে নিয়ে আমি ভিডিও করেছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তারা নিশ্চিত জানেন। তো বন্ধুরা, এই ব্যাপারে দীর্ঘমেয়াদী বলবো না, জাস্ট আমি আপনার বলবো। আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে এরকম ডগা কেটে যে কোনো জায়গাতে বসে দেবেন, খুব তাড়াতাড়ি সে করে এটা গজিয়ে যাবে। তো এটার প্রোপাগেশন অর্থাৎ চারা তৈরি করা খুবই ইজি ব্যাপার। তো আপনাদের দেখালাম যে মাঝে মাঝে আপনি কী ধরন করবেন, কীভাবে রিভাইভ করবেন গাছকে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখতে। ধন্যবাদ।